মানে যেটা আমার কলিগও বলছেন সেই প্রশ্নে আসছিলাম যে বাংলাদেশে এখন যেটি আমরা দেখছি যে এই যে শিক্ষার্থীদের যে এই আন্দোলন যেটি তারা শুরু করেছে কোটা সংস্কার আন্দোলন দিয়ে, তার পরবর্তীতে যেটি আসলে এই এক দফা আন্দোলনে গেল এবং সেইখান থেকে যেটি আমরা দেখলাম যে এই সরকারের পতন, সব সর্বশেষ সরকারের সেখান জি
একটু এখন ইন্টারভেন করি একটু। এই এক দফা আন্দোলন কিন্তু আমরা শেষের দিকে লাস্ট টু ইয়ার্স আমরা শুরু করেছি, এবং যে কারণে আমি জেলে গেছি বহুবার।
হুম
এই এক দফা আন্দোলন আপনার মনে আছে যে আমরা দশ দশই ডিসেম্বরের যে একটা প্রমাণ ছিল, that was in nineteen twenty two, বাইশ সালে, এর মানে আগে তিন দিন আগে আমি অ্যারেস্ট হয়েছি।
জি
এরপরে আমরা আঠাইশে আগস্ট যে প্রমাণ করেছি, আমাদের সব সিনিয়র লিডার অ্যারেস্ট হয়ে গেছে। আমরা তিনবার চারবার ওই এক দফা আন্দোলনে আন্দোলন করেছি।
জি
সুতরাং এই এক দফা আন্দোলন পরিণত হয়েছে যখন আপনার হাসিনা সব অস্বীকার করেছে, কিছুই দেবে না, জনগণ ওই আন্দোলন তো চলে এসছে এক দফা, তো সেভাবেই এটাকে এক দফা আন্দোলনে চলে গেছে।
হুম জি জি মানে এই জায়গায় আসলে এই যে এখন যে শিক্ষার্থীদের তাদের জায়গা থেকে একটা আলোচনা হচ্ছে, যেটা আমরা শুনতে পাচ্ছি যে তারা একটি রাজনৈতিক দল বা এরকম কোন একটা প্ল্যাটফর্ম তারা করতে হয়তো চাইতে পারেন, যদিও আমরা সরাসরি আমাদেরকেই বলেনি, আমরা গতকাল পত্রিকায় দেখেছি কোথাও কোথাও এটা নিয়ে নিউজ হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে মানে এই যে নতুনদের যদি এই এরকম দল হয়, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, আপনি যে কোনো মানুষের বাংলাদেশে রাজনীতি করার অধিকার আছে, সংগঠন করার অধিকার আছে, নির্বাচন করার অধিকার আছে। এই নিয়ে আমাদের তো ওয়েলকামই জানাবো, স্বাগত জানাই। কারণ এটা গণতন্ত্রের যে ব্যাপারটা, এটা মাল্টি পার্টি সিস্টেম, আপনার এটা তো শত ফুল ফুটতে দিতে হবে, সেখানে তো আমরা অবশ্যই স্বাগত জানাবো।
জি জি তো সেই মানে এইখানে আমরা তাদের যে সমর্থন দেখেছি বা তাদের এই এই আন্দোলনের মধ্য দিয়ে, বা যেটি আমরা দেখেছি যে পরবর্তীতে মানে যেই এটার যে ফসল এসেছে, তারা যেটি অনেকে তারা ভাব বলছেন যে তাদের একটা বড় সমর্থন আছে, এবং সেই জায়গা থেকে সেটা কি যেটা আমাদের যে ট্রেডিশনাল আমাদের যে বড় দলগুলো বা AwamiLeague, BNP, এখন মানে AwamiLeague যেহেতু পতন হয়েছেই, তো যেটি হচ্ছে যে মানে এই দলগুলো কি এক ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে কিনা?
দেখুন, আমরা রাজনৈতিক দল করি, আমরা আজকের দল করি না।
জি
আমরা আপনার আমাদের জন্ম হচ্ছে আপনার সেভেন্টি নাইনে, অনেক চড়াই উতরাই পার হয়ে হয়ে আমরা আজকে জায়গায় এসেছি। আর সমর্থন যদি আপনার কথা বলেন, এটা নির্বাচন ছাড়া জাজ করা মুশকিল।
জি
রাস্তায়ও আমরা আপনার বহুবার প্রদর্শন করেছি এই রিসেন্টলি, তো ওটা নিয়ে আমি কোনো তর্কে যেতে চাই না।
জি
ব্যাপার হচ্ছে যে ছাত্ররা যদি রাজনৈতিক দল করতে চায়, এটা তাদের অধিকার আছে, করার, করতে পারে অবশ্যই।
জি
আমরা আমাদের দল করেছি, আমাদের আপনার বহু আগে থেকে আমাদের ঘোষণা দেওয়া আছে, আমরা একত্রিশ দফা দাবি রাষ্ট্র পরিবর্তন সংস্কারের আমরা দিয়েছি। তো ওটা নিয়ে আমরা আপনার আমাদের জায়গায় আমরা আছি।
জি
নির্বাচন যখন হবে আমরা নির্বাচন করব, তখন প্রয়োজন হয় জোটের সঙ্গে কারো জোট করব, যদি না হয় করব না, এটা তো পরের ব্যাপার।
হুম জি
আর ছাত্ররা রাজনীতি করতে চাইলে তো সে অধিকার আছেই।
আমি একটু বৈশ্বিক প্রসঙ্গে আসি এই জায়গায়, যে এই যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভারতের যে অবস্থান সেটিকে আপনি কিভাবে দেখছেন?
ভারত খুব দুঃখজনকভাবে বাংলাদেশের মানুষের কাছে তার যে ভূমিকা সেটা আপনার প্রশ্নবিদ্ধ হয়েছে বেশ কিছুদিন থেকেই, দুটো ইলেকশনে হয়েছে, এরপরে আপনার রিসেন্টলিও হাসিনার সেখানে আপনার আশ্রয় নেওয়া এবং তারপরে যে সমস্ত মিডিয়াতে তাদের মিডিয়াতে বা তাদের নেতারা যেসব কথাবার্তা বলছেন এটা বাংলাদেশের মানুষ গ্রহণ করছে না। কারণ বাংলাদেশের মানুষের পালসটা ফিল করতে তারা সবসময় ব্যর্থ হয়েছেন।
হুম
সব সময় বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে না, কিন্তু সব সময় তারা বন্ধুত্ব চায়। এখনো আমরা আমরা এখনো বলছি, সবসময় বলছি যে we want their friendship. Friendship মানে তো এটা না যে আপনি প্রভুত্ব করবেন, ফ্রেন্ডশিপ মানে এটা না যে আপনি সারাক্ষণ আমাকে ডিকটেট করবেন, এটা এই দেশের মানুষ মেনে নেবে না, আপনি নিচ্ছে না তো, আজ পর্যন্ত নেয়নি। তো ওই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে ভারতের যে ডিপ্লোমেসি, সেই ডিপ্লোমেসিটা কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে বাংলাদেশের মানুষের কাছে।
হুম
আমরা খুব পরিষ্কার করেই যেটা বলতে চাইছি যে যে ভারতের বন্ধুত্বটা তারা বাংলাদেশের মানুষের সঙ্গে করুক, not any particular party.
Hmm
Bharat যেটা করেছে কিছুদিন আগে পর্যন্ত AwamiLeague এর সঙ্গে বন্ধুত্ব করেছে, AwamiLeague এর নেতা SheikhHasina পরিবারের সঙ্গে বন্ধুত্ব করেছে, কিন্তু বাংলাদেশ তো একটা বিশাল দেশ, তো সেখানে আপনার মানুষ তো বহু, বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের গভীর সম্পর্ক রাখা উচিত ছিল, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
হুম জি জি জি। আর কি মানে এই যে মানে আপনি গুজব বলতে পারেন, নানান রকমের কথা বলতে মানে অনেকেই বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো মানে সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে কোনো।
এটা ভারত বলছে ভাই, এটা হাসিনা বলছে, সরি ভারত না, মাপ চেয়ে ওটা ভারত বলে ঠিক হয়নি, এটা হাসিনা বলছে, আর তো কেউ বলছে না,
জি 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 জি
আর তো কেউ বলছে না। হাসিনার এই কথাটার একটা ধারাবাহিকতা আছে, যখনই তার কোনো ক্ষতি হয়, বড় পরিবর্তন হয়ে যায়, তখন সে একটা করে দোষ চাপায়। একবার গত ইলেকশনে আপনাদের মনে থাকার কথা, নাইনটি ওয়ানে যখন সে হারলো তখন সে বললো যে আমি আমেরিকার কথা শুনিনি, সেজন্য আমাকে হারিয়ে দেওয়া হয়েছে। আবার দু হাজার একে যখন আপনার উনি হেরে গেলেন তখন বললেন যে গ্যাস পাইপলাইন দিতে চাইনি, সেই কারণে আমার। আর এবার উনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনকে দিতে চাইনি দেখে আমার। উনি একবার যদি ভুলটা হচ্ছে তার একবারও ফিল করছেন না যে মানুষ তাকে চাচ্ছে না।
হুম
মানুষ কেন চাচ্ছে না? আমার পতন হয়েছে মানুষ চায় না বলেই। She could read the writings of the wall. মানুষের চোখের ভাষা উনি বুঝতে পারেননি। পলিটিক্সের ওই জায়গাটাই হচ্ছে সবচেয়ে আসল। এটা আমাদের দেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এই ভুলগুলো অনেকেই করে, করে বলেই তাদের পতন হয়।
জি হুম
এই জিনিসটা মানুষকে বুঝতে হবে, নেতাদেরকে, যে মানুষ কতক্ষণ পর্যন্ত আমাকে চাচ্ছে, কতক্ষণ পর্যন্ত আমাকে চাচ্ছে না। এটা তো ডেমোক্রেটিক। গায়ের জোরে যদি কেউ বসে থাকতে চায় তার পরিণতি এটাই হয়।
হুম
বন্দুক দিয়ে, আর সেই পুলিশগুলো গেল কোথায়? সেই রাষ্ট্র গেল কোথায়? কোন সেভার দাঁড়িয়ে থাকলো চুপচাপ।
হুম
তো এই জিনিসটা বোঝেন না ওনারা। এত লক্ষ লক্ষ মানুষ কেন বেরিয়ে আসলো রাস্তায়? সারা দেশে কোটি মানুষ রাস্তায় বেরিয়ে আসলো কেন? Because she was she was at that time not wanted by the people.
জি। বাংলাদেশের
এটাতে অন্য কোনো কনস্পিরেসি চিন্তা করলে তো ভুল করা হবে।
আচ্ছা, বাংলাদেশের এখন মানে আমি একদম শেষ দিকে চলে এসেছি, মানে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি দেখছেন, মানে এই জায়গা থেকে এখন?
আমি খুব ব্রাইট দেখছি, আমি তো খুব আশাবাদী, বিশেষ করে তরুণদের রাজনীতি অংশগ্রহণ নিয়ে আমি কিন্তু খুব আশাবাদী। আমি আমার বক্তৃতায় সবসময় বলতাম পতন হবে না যতক্ষণ পর্যন্ত তরুণরা জেগে না উঠবে। আপনি খেয়াল করে দেখবেন আমার বক্তৃতাতে সবসময় বলছি জাগো। আমি নজরুল ইসলামের কবিতার কথা বলেছি, আমি সুকান্তের কথা বলেছি, রবীন্দ্রনাথের কথা বলেছি যে তরুণদেরকে জাগতে হবে। সেই তরুণরা জেগে উঠেছে বলেই পরিবর্তন হয়েছে। আমি অত্যন্ত আশাবাদী, আমাদের তরুণরা যে পারে সেটা প্রমাণ করেছে। এবং রাজ যেহেতু দেশ রাজনীতি সম্পর্কে তারা চিন্তা করছে, এটা আমার জন্য অত্যন্ত আশাব্যঞ্জক।